জুলুসে যোগ দিন সফল করুন। মালেক বাবার জুলুসে যোগ দিন সফল করুন। মালেক বাবা।
আনোয়ারার ওষখাইন আলীনগর দরবার শরীফের আশেক ভক্ত ও মুরিদানগণের উদ্যোগে ও আশেকানে তাজেদারে মদিনা দরবারে শাহ আলী রজা কমিটির ব্যবস্থাপনায় পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহাসিক জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকাল আটটায় ওষখাইন আলীনগর দরবার শরীফের সাজ্জাদানশীন পীরজাদা মোহাম্মদ কামাল উদ্দিন শাহের নেতৃত্বে জুলুস বের হয়। জুলুসটি ওষখাইন দরবার প্রাঙ্গণ থেকে বের হয়ে Murali bridge, Patiya bypass, Gachbaria college gate, Barkal bridge, Chhattarhat হয়ে পুনরায় দরবারের মালেক মঞ্জিলে এসে মিলিত হয়। জুলুসে যোগ দেন মাদ্রাসার ছাত্র, দরবারের ভক্ত মুরিদান ও স্থানীয় মুসল্লিরা। সবার মুখে মুখে ছিল দরুদ শরীফ, জিকির ও নাতে রাসুল সহ ইসলামী স্লোগান, আর হাতে ছিল দরবারের পতাকা ও কলমা খচিত পতাকা। এই জুলুসের সার্বিক পরিচালনায় ছিলেন দরবারের নায়েবে সাজ্জাদানশীন শাহজাদা মাওলানা মোহাম্মদ শাহরিয়ার কামাল সাদিব রজা। জুলুস শেষে মঞ্জিল প্রাঙ্গণে মিলাদ মাহফিল ও আলোচনা অনুষ্ঠিত হয়। মাহফিলে আলোচনা করেন মাওলানা মাহমুদুল হক নঈমি, সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী, মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকী। অন্যান্যদের মধ্যে S M Jasimuddin, S M Rafiq Uddin, Shahzada Saimum Iftekhar Kazim Uddin, Anwarul Islam, Al Sakra পরিবারের চেয়ারম্যান শামসুল আলম ও আহমদ রেজা ইমতি সহ দরবারের বিভিন্ন মঞ্জিলের পীরজাদা, শাহজাদা ও আলেমগণ উপস্থিত ছিলেন।
বিশাল জশ্নে জুলুস ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সদারত করেছেন রহনুমাই শরীয়ত তরিকত হাদিয়ে দ্বীন মিল্লাত আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী।
বাংলাদেশের স্বাধীনতার দাম বেশি নাকি দয়াল নবীর দাম বেশি? কারণ তারা বাংলাদেশের স্বাধীনতা পেয়েছে, এটার জন্য জুলুস বাহির করছে। আমরা এটাতে নারাজ নই, আমরা এটাতে কি খুশি বলেন? আমরা এটাতে কি? কারণ নবীর চাইতে দুনিয়ার বুকে বড় কিছু, জোরে বলেন না, বড় কিছু।
মিলাদ কিয়াম শেষে দেশ জাতি মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করেন পীরজাদা মোহাম্মদ কামাল উদ্দিন শাহ। দৈনিক আজাদী নিউজ ডেস্ক।